আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে একটি পূবালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আপনার বেশি কিছুর প্রয়োজন হবে না, জাস্ট আপনার এনআইডি কার্ড এবং আপনার একজন নমিনি লাগবে, যার এক কপি ছবি আপনার ফোনে ছবি তোলা থাকলেই হবে। এইটুকু হলেই কিন্তু আপনি ঘরে বসে একটি পূবালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে আপনার কোনো প্রকার পারমিশন ব্যাংকে যেয়ে নেওয়া লাগবে না। আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু সকল প্রকার লেনদেন সব কিছু কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
সো ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আমাদেরকে সার্চ করতে হবে পূবালী ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমে আমরা পূবালী ব্যাংকের অ্যাকাউন্টটি খুলব। তো পূবালী ব্যাংক লিখে সার্চ করার পর pubali bank app চলে আসবে। তো সেখানে হচ্ছে আমাদেরকে সার্চ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন pubali bank app, এখানে ক্লিক করে দেওয়ার পর 2 নাম্বার দেখতে পাচ্ছেন পিআই ব্যাংকিং। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এটিকে আমরা ইনস্টল করে নিব। এই অ্যাপটিকে ইনস্টল হইতে বেশি সময় লাগবে না, অল্প সময় লাগবে, ছোট একটি অ্যাপ। তো ইনস্টল হয়ে গেলে বন্ধুরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এভাবে একটি ইন্টারফেস আসবে, একটু লোডিং হবে। তারপর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন পারমিশন রিকোয়ার্ড, তো এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন অ্যালাউ, তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধু দেখতে পাচ্ছেন এগুলো পড়ে নেবেন। তারপরে I agree এখানে ক্লিক করে দেওয়ার পর প্রসেস দেখতে পাচ্ছেন প্রসেসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে চাইলে করতে পারেন, একটু ওয়েট করলে এভাবে চলে আসবে। এখানে ব্যাগে চলে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ব্যাংক অ্যাকাউন্ট, তো এখানে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তো একটু ওয়েট করবেন, তো এভাবে চলে আসবে। তো এখান থেকে আবার I agree এখানে ক্লিক করে দেওয়ার পর প্রসেস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন কনভেনশনাল, তো এটা সিলেক্ট করা আছে। তারপর দেখতে পাচ্ছেন ইসলামিক ব্যাংকিং, তো আমরা ইসলামিক ব্যাংকিং সিলেক্ট করব। তো আপনারা ইসলামিক ব্যাংকিং সিলেক্ট করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল, এটা সিলেক্ট করাই আছে। তারপরে I am US citizen, এখানে আপনার টিক চিহ্ন দিবেন যদি আমেরিকার নাগরিক থাকেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমরা হচ্ছে যেহেতু এখানে সিলেক্ট করব না, নেক্সটে সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটি খুলবেন সেই থানা জেলা সিলেক্ট করে দিবেন। আপনি যদি আপনার জেলা থেকে খুলতে চান আপনার জেলা এবং থানা, তারপর হচ্ছে যে ব্রাঞ্চ থেকে খুলবেন সেটি সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি বন্ধুরা। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মোবাইল এবং ইমেল, এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর নিচে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, সরি এখানে হচ্ছে আপনার অপারেটর দিবেন। আমি হচ্ছে গ্রামীণ, তাই গ্রামীণ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলাতে কিন্তু ওটিপি যাবে, তো এই জন্য সচলগুলো দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোন নাম্বারের ওটিপিটি উপরে দিবেন। দেখেন ওটিপি টু মোবাইল, তারপর ওটিপি টু ইমেল, দুই ওটিপি এখানে আমরা দিয়ে দিব। সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর হচ্ছে বন্ধুরা আমরা সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনাকে আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। ওই ক্যামেরা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে তারপর অ্যালাউ করে দিয়ে তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের উপরের ছবিটা এখান থেকে তুলে নেবেন, তারপর একটু ক্রপ করে নেবেন, জুম করে নেবেন। তারপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা আবার ক্যামেরা অপশন, সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইড ছবি তুলে নেবেন, একটু জুম করে নেবেন। তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তারপর বন্ধুরা নেক্সট দেখতে পাচ্ছেন নিচে, নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার লাইভ সেলফি তুলতে হবে, ঠিক আছে। আপনার এখানে একটু আপনাকে চোখ, আপনার হচ্ছে চোখ ফাজাইতে হবে, তারপর হচ্ছে আপনাকে চোখ নাড়াতে হবে, ডানে তাকাতে হবে, বামে তাকাইতে হবে, একটু হাসতে হবে, এখানে লিখে দিয়েছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে বন্ধুরা ক্যামেরাটি এভাবে ওপেন হয়ে যাবে, আপনারা একটু হাসবেন। এখানে উপরে লেখাই আছে দেখতে পাচ্ছেন, যেটা করতে বলে সেটা করবেন, ঠিক আছে। যেটা যেটা দেখেন করতে বলছে সেটা আমি করেছি। তারপর হচ্ছে এভাবে এটা চলে আসছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রসেট, প্রসেটে আমরা ক্লিক করে দিব। প্রসেটে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হওয়ার পর বন্ধুরা এভাবে আপনার সকল তথ্য চলে আসবে। তো এখান থেকে আপনার ফাদার নাম, আপনার বাবার নামটা এখান থেকে লিখে দিবেন যেভাবে এনআইডি কার্ডে দেওয়া আছে সেভাবে, ঠিক আছে। তো আমি আমার ফাদার নামটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার মাদার নামটা দিয়ে দেওয়ার পর আপনার যে জেন্ডার আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো জেন্ডার সিলেক্ট করে দেওয়ার পর আপনার সকল তথ্য কিন্তু এখানে দেওয়াই যাচ্ছে অটোমেটিকলি। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেভ এবং কনফার্ম, ঠিক আছে। সেখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে হচ্ছে আপনি যেখানে আছেন বর্তমানে, ঠিক আছে, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমানে আপনি যেখানে আছেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর নিচে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, আপনি যেখানে বর্তমানে আছেন। তারপর আপনার থানাটা সিলেক্ট করে দিবেন। থানা সিলেক্ট হয়ে গেলে বন্ধুরা, থানা সিলেক্ট হলে পোস্ট অফিস অপশনাল এটা দেখতে পাচ্ছেন, তো এটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই, চাইলে আপনি দিতে পারেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে আপনার জন্মস্থান কোথায় সেটা হলে এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে।
তো আমরা হচ্ছে জন্মস্থানটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি যেখান থেকে জন্মস্থান সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রফেশন কি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো প্রফেশনটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের যেটা হয় না কেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভেবেচিন্তে হচ্ছে যেটা দেওয়া লাগে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দুঃখিত, এখানে একটু ওয়েটিং হয়ে যাচ্ছে, আপনারা একটু স্কিপ করে নেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার সোর্স অ্যান্ড ফান্ড, মানে টাকাটা আপনার কোত্থেকে আসে, ঠিক আছে, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদেরটা বিজনেস, তারপর হচ্ছে যেটাই হয় না কেন এখানে যেগুলো আছে সেখান থেকে আপনারটা যদি থাকে আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বন্ধুরা এখান থেকে মান্থলি ইনকাম কত টাকা আপনার সেটা এখান থেকে সিলেক্ট করে দিলাম আমি, ঠিক আছে, 20 থেকে 40 হাজার 50 হাজার টাকা। তারপর আপনার ধর্ম কি সেটা এখান থেকে আমি ইসলাম দিয়ে দিয়েছি। তারপর এগুলো হচ্ছে অপশনাল, সবগুলাই অপশনাল, ঠিক আছে, এগুলো আপনাকে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই, আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে। এগুলো দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি যে নমিনি দিবেন যাকে, তার নামটা এখানে আপনার নমিনির নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার নমিনির নামটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর নমিনির জেন্ডার দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে 100% 100% দিয়ে দিবেন। তারপর সে আপনার সম্পর্কে কি লাগে, আমি ব্রাদার দিয়ে দিয়েছি, আপনার যা লাগে আপনি সেটা দিয়ে দিবেন। তারপর নমিনির একটা ছবি, ঠিক আছে, যেখানে লিখে দিয়েছে নমিনির একটা ছবি আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো আমি একটা নমিনির একটা ছবি দিয়ে দিয়েছি। তো ছবি দেওয়ার পর বন্ধুরা তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। আপনারা এগুলো ভালোভাবে সঠিকভাবে দিবেন, ঠিক আছে, কোথাও ভুল করবেন না, তাহলে কিন্তু হবে না। প্রয়োজনে বারবার ভিডিও দেখবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে হচ্ছে আপনার একটি সিগনেচার করে দিতে হবে, এভাবে স্ক্রিনে লিখে দিতে হবে। তো আমি হচ্ছে আমার নামটা সিগনেচার লিখে দিয়েছি। তারপর এখান থেকে ক্লিয়ার আছে, ভুল হলে ক্লিয়ার ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে হচ্ছে রেফারেল অপশনের প্রয়োজন নয়। তারপরে প্রসেস এখানে ক্লিক করে দিবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর একটু লোডিং হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কংগ্রাচুলেশন, এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, আপনার নাম দেখাচ্ছে, আপনি যে ব্রাঞ্চ থেকে খুলেছেন সেই ব্রাঞ্চটা দেখাচ্ছে এবং আপনার কিন্তু ফোন এবং ইমেলে আপনাকে কনফার্মেশন মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে বন্ধুরা নেক্সট নিচে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডে আপনার বড় অক্ষর, ছোট অক্ষর এবং হ্যাশট্যাগ বা বিভিন্ন অ্যাট the rate বিভিন্ন অক্ষর দিয়ে আপনি মিলিয়ে দিলে কঠিন একটি পাসওয়ার্ড এখানে দিবেন, ঠিক আছে? যে পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু লগ ইন করবো, ঠিক আছে, আমাদের অ্যাপটাকে। তারপর সাবমিটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পিআই ব্যাংকিং পাসওয়ার্ড সাকসেসফুল, ঠিক আছে। তারপর ওই যে মেসেজও আসছে, তারপর log in to PI banking, সেখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা মাত্র যে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন, মাত্র যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। তারপর প্রসিডে ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ঠিক আছে। ওটিপিটা আমরা এখান থেকে দিয়ে দিব। ওটিপিটা দেওয়ার পর বন্ধুরা ভেরিফাইতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আপনার ফোন নাম্বারটা আবার এখানে দিয়ে দিবেন, তারপরে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যে ফোন নাম্বারটা আমরা আগে দিয়েছি সেটাই দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, আপনার ফোনে অ্যাপটি লগ ইন হয়ে গিয়েছে, ঠিক আছে, যে সাকসেসফুলি ডিভাইসে লগ ইন হয়ে গিয়েছে। এভাবে লগ ইন হয়ে যাওয়ার পর আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে লগ ইন করে নিব, ঠিক আছে। আবার লগ ইন করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে মাই ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার সকল তথ্য দেখতে পাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, তারপরে টাকা। তারপর বন্ধু এখানে কিন্তু সকল ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাশ উইথড্র করার জন্য এখানে আপনারা ক্যাশ উইথড্র করতে পারবেন। তারপর হচ্ছে ফান্ড ট্রান্সফার, এখান থেকে কাউকে যদি টাকা পাঠাইতে চান ব্যাংক থেকে ব্যাংকে, সেটা কিন্তু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বন্ধুরা অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। কিছু অপশন 24 ঘন্টার পর আপনার অ্যাভেলেবেল হবে। এখন যেহেতু নতুন খুলেছি একটু সময় লাগবে। এখান থেকে মোবাইল রিচার্জ থেকে শুরু করে সকল অপশন কিন্তু এখানে আছে, আপনি সব কিন্তু এখান থেকে করতে পারবেন। আপনি হচ্ছে সকল কাজ কিন্তু এখান থেকে করতে পারবেন, আপনার কিন্তু ব্যাংকে যাওয়া লাগবে না। ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে আপনারা যখন কার্ড এবং চেক বই নেবেন তখন শুধু ব্যাংকে যাওয়া লাগবে, এছাড়া কিন্তু ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখন কিন্তু আপনি এখান থেকে চাইলে লেনদেন করতে পারবেন, ঠিক আছে। তো এই অ্যাপটা কিভাবে ইউজ করতে হয় সেটা যদি না জানেন, এটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু সকল ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, ঠিক আছে, ভিডিওটি আপনার কেমন লেগেছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।